আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। আর আপনারা চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করে দিতে পারেন। তো এটা গত শুক্রবারের একটা ভিডিও শেয়ার করছি। বাচ্চাদের অফ ডে ছিল, এমনিতে ওদের অ্যানুয়াল এক্সাম চলছে, তো ভাবলাম ছোটোখাটো একটু বারবিকিউর আয়োজন করে ওদের জন্য, ওদেরও ভালো লাগবে, একটু একঘেয়েমিটা কাটবে। আমার মনে হয় যে সব আমরা সব মায়েরা এখন অনেক ব্যস্ত বাচ্চাদের নিয়ে, তো নিজেরও একটু মানে বিনোদন হয়ে যাবে। তো তার জন্য একটু ছোটোখাটো একটু বারবিকিউর আয়োজন করেছি, একটা বারবিকিউর মেশিন নিয়েছি, তো দেখি কেমন হয়। তো তার জন্য আমি সকাল থেকে আর প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে একটা দেড় কেজি ওজনের চিকেন আর কি নিয়ে নিয়েছি বারবিকিউর জন্য, চিকেন বারবিকিউটা করব। তো তার জন্য কিছু মশলা অ্যাড করব। এখন আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা আর আদা বাটা। তারপরে এখানে তিন চার টেবিল চামচের মতো এখানে টক দই দিয়ে দিয়েছি। আমি যেভাবে করি আর কি ওইভাবে আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো পরিমাণ মতো লবণটা দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি হাফ হাফ টেবিল স্পুন আর কি জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপরে এখানে সামান্য একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, শাহি গরম মশলাটা আমার বাসায় তৈরি করা। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচ গুঁড়ো, এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কাবাব মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, পরিমাণ মতো যতটুকু লাগবে ওইভাবে করে আমি অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে একটু ম্যাগি সস দিয়ে দিচ্ছি, সয়া সস দিলাম দেড় টেবিল চামচের মতো, দেড় টেবিল চামচের মতো ম্যাগি সস। তারপরে বারবিকিউ সসটা দিয়ে দিচ্ছি এখানে প্রায় তাও দেড় টেবিল চামচের মতো। এটা দিলে কি হয় মানে তান্দুরি চিকেনটা আর কি এতটা মজার হয়, এটা অবশ্যই দিয়ে করবেন বারবিকিউ সসটা দিয়ে। আর এখানে দেড় টেবিল চামচের মতো আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে, এমনভাবে মিশাতে হবে যাতে করে চিকেনের গায়ে একদম মানে আমি যে চিকেনটা একটু কেচে দিয়েছি আর কি নাইফের সাহায্যে, এখানে ভিতর যাতে চিকেনটা একদমই ঢুকে যায়। আমি সকাল থেকে এটা কিন্তু করে রেখে দিয়েছিলাম, ডিনারে আমি এটা খাবো আর কি, তো সকাল থেকে করে রাখলে অনেক ভালো। তো সাথে একটু জর্দার রং দিয়ে দিয়েছি যাতে করে খুব সুন্দর একটা কালার আসে। তো আমি এখন ঢেকে রেখে দিচ্ছি, এটা দুপুরবেলা আর কি, দুপুর বারোটায় আমি করে রেখে দিয়েছিলাম। এখানে একটা কোরাল মাছ আর একটা রূপচাঁদা মাছ, কোরাল মাছটা করব, অন্যদিন আমি রূপচাঁদা মাছটা করব আর কি। তো সেই হিসেবে আমি এই মাছগুলো একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে একটা ময়দা বের করে নিয়েছি, একটু নান রুটিও বানাবো। নান রুটির রেসিপিটা দিচ্ছি না, আপনাদের যদি আমার নান রুটি বানানোটা পছন্দ হয়, যদি আপনারা বলেন তাহলে অবশ্যই আমি শেয়ার করব। আর সবসময় তীর ময়দাটা দিয়ে বেকিং আইটেমগুলো করবেন, এতে করে খুব সুন্দর মানে বেক হয় আর কি। তো আমি এই যে ডোটা মেখে রেখে এখানে পাঁচ কাপ ময়দার আমি এখানে নান রুটি বানাবো আজকে। তো খুব ভালো করে মেখে এটা ম্যারিনেশন করে রেখে দিচ্ছি, মানে এক এক থেকে দেড় ঘন্টা লাগবে। এটা আমি মাগরিবের সময় করেছিলাম, মাগরিবের নামাজ পড়ে তারপর আমি করেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন এখানে আয়োজন চলছে, বাচ্চারা পরীক্ষার পড়াগুলো শেষ করে নিল, আমিও আমার কিছু কাজ শেষ করে নিলাম। এখানে ওর বাবা এশার নামাজটা পড়ে এখন আসবেন, আমিও এশার নামাজটা পড়ে নিলাম। তারপরে এখানে এসে আমি এখানে আয়োজনটা করব আর কি আমার বারান্দায়। এই বারবিকিউর মেশিনটা আর কি আমি নিয়েছিলাম একটা অনলাইন পেজ থেকে, খুব ভালো লেগেছে আমার। <clears throat> First time আমি এটা ইউজ হয়।
দেখি কীরকম করছি।
আমি ওনারা বলেছেন, ওনাদের অনেক রিভিউ দেখেছি, রিভিউ দেখার পরে অর্ডার করেছিলাম, খুব ভালো লেগেছে আমার ইউজ করে আর কি। তো এটা এখানে আমি চিকেনটা নিয়ে আসলাম, এখানে একটু তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি আবারও একটু রেখে দিয়েছিলাম মেখে। এখন এই যে দেখতে পাচ্ছেন এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি মাছটা দিয়ে দিব। আমার খুব ভালো লেগেছে এই বারবিকিউ মেশিনটা আর কি। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো একটু শীতের সময় আর কি একটু এরকম না হলে আসলে চলে না। শীতে তো আমাদের প্রায় সময় বাসায় করা হয়ে থাকে, আবার আত্মীয় স্বজনদেরকে নিয়েও কিন্তু করা হয়ে থাকে, খুব ভালো লাগে সবাই আসলে। এখন তো সব বাচ্চাদের পরীক্ষা চলছে, কেউ আসতে পারবে না, সেজন্য কাউকে আর বলিনি। বাচ্চাদের নিয়ে একটু ঘরোয়া আয়োজন আর কি করে নিলাম, ওরাও একটু ভালো লাগবে ওদের মনেও। পড়তে পড়তে একদম একঘেয়েমি ফিল হচ্ছিল। তো আমার মেয়ে তো খুবই খুশি। দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে চলে আসলো, ও সুন্দর করে সব কিছু করে দিল। আর এখানে আমি চলে আসলাম প্রায় দেড় ঘন্টা পরে। তারপর আমি দেখলাম ডোটা একদমই সুন্দর করে একদম হয়ে গেল, একদম ডাবল হয়ে গিয়েছে। তো আমি খুব ভালো করে একটু বাতাসটা বের করে নিয়েছি, আরও একটু বেশি করে আমি এটা মথে নিয়েছি, যতটা ভালো করে মথা যায় আর কি। খুব সুন্দর হয় নান রুটিগুলা। তবে সবসময় বানিয়ে থাকি বাচ্চাদের জন্য বিকালের নাস্তায় বা সকালের নাস্তায়। তো ভাবলাম আপুদের সাথে একটু দেখাই, আপুদের যদি ভালো লাগে আমার রেসিপিটা অবশ্যই আমি আপুদের সাথে শেয়ার করে দিব। তো এখানে নান রুটিগুলো বানিয়ে আমি এক এক করে এখানে প্যানে আর কি করে নিয়েছি। তার যখন একটু গরম হয়ে এসেছে, মানে নান রুটিটা একটু ভেজে এসেছে, তখন আমি ঘিটা অ্যাড করে দিলাম। ঘিটা দেওয়ার পরে খুব সুন্দর করে নান রুটিটা আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমি সব নান রুটিগুলো একটু আর কি করে নিব। অলরেডি এখানে তান্দুরি চিকেনও প্রায় রেডি। আমি একটু গিয়ে দেখব কী অবস্থা। এ তো দেখতে পাচ্ছেন আমার নান রুটিগুলো রেডি। অনেকগুলা নান রুটি বানিয়েছি, পাঁচ কাপ ময়দার আর কি। খুব ভালো হয়েছে নান রুটিগুলো, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভেতর থেকে কতটা মানে ফ্লাফি হয়েছে, খুব সুন্দর হয়েছে নান রুটিগুলা। নিজের হাতে করে বাচ্চাদের খাওয়ালে মনের অন্যরকম একটা শান্তি ফিল হয় আর কি। তো সবসময় চেষ্টা করি বাচ্চাদের জন্য ঘরে বানানো জিনিসগুলো খাওয়ানোর জন্য। তো এখানে আমার দেখতে পাচ্ছেন আমি নান রুটিগুলো টেবিলে দিয়ে তারপর এখানে চলে আসলাম। বাচ্চারা আছে, এগুলো ঠিক করে নিচ্ছে। আমি এসে এসে একটু দেখছিলাম, খুব সুন্দর করে কিন্তু তান্দুরি চিকেনগুলো উল্টে পাল্টে করে নিল। আর এই এই তান্দুরি মেশিনটা আর কি খুব ভালো লেগেছে আমার। দুই দিক থেকে কিন্তু এটা উল্টানো যায়, দেখতে পাচ্ছেন এখন উল্টিয়ে দিবে, দুই পাশে কিন্তু উল্টিয়ে উল্টিয়ে এটা চিকেনটা করা যায়। খুব সুন্দরভাবে চিকেনগুলো হয়ে যায়, দেখতে পাচ্ছেন। আমার খুব ভালো লেগেছে। তো আমি তান্দুরি চিকেন আর মাছটাও করে নিয়েছি। এখানে মানে কোরাল যে মাছটা ছিল ওটা করেছি, রূপচাঁদা মাছটা আমি রেখে দিয়েছিলাম। এতগুলো আসলে খাওয়া যাবে না, যেহেতু ডিনারে খাবো, তো ডিনারের আয়োজন করেছিলাম, তো এতগুলো বেশি খাওয়া যাবে না। তো চিকেন করেছি আর কোরাল মাছটা করেছি। তো এক এক করে আপনাদের ভাই আর কি, আপনাদের ভাইও ছিল বাচ্চাদের সাথে। আমি কিচেনে ছিলাম, আপনাদের ভাইয়া বারান্দায় ছিল, উনি ওগুলো দেখছিলেন, আর আমি কিচেনে যা যা করার আর কি সব করে নিচ্ছি। আর তান্দুরি চিকেনও হয়ে গেল, এখানে মাছটাও হয়ে গেল। মাছটা আলাদা করে উনি প্লেটে নিতে পারছিলেন না, তো আমি এসে আবার হেল্প করে দিলাম, আমি এসে আবার নিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। ফার্স্ট টাইম করেছি এই তান্দুরি মেশিনে আর কি। তো এখানে আবার শসা রায়তাও বানিয়েছিলাম আমি। শসা রায়তা দিয়ে নান রুটি দিয়ে খেতে এত ভালো লাগে, সাথে চিকেন, এই কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, খুব মজা করে খেয়েছি পরিবার নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।